স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক।
এটা কি দর্শক?
সিনেমার পর্দায় একের পর এক রোমান্টিক হিট সিনেমা দিয়েছেন শাকিব খান। প্রেমিক নাম্বার ওয়ান, রাজনীতি, শিকারি, যেখানে ভালোবাসা মানেই শাকিব খান। কিন্তু জানেন কি, বাস্তব জীবনে এই রোমান্টিক হিরো নাকি একদম রোমান্টিক নন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস চমকে দেওয়া তথ্য প্রকাশ করেছেন। তিনি বলেন, শাকিব নিজের জন্মদিনও মনে রাখতেন না। যখন ভক্তরা কেক নিয়ে যেত তার বাসায়, শাকিব তখনও বসে থাকতেন সিনেমার কাজে ব্যস্ত। অপু আরও বলেন, পর্দায় তিনি যতটা রোমান্টিক, বাস্তবে ঠিক ততটাই সিরিয়াস আর কাজপাগল একজন মানুষ। অর্থাৎ সিনেমায় তিনি ভালোবাসার রাজা আর বাস্তবে তিনি সিনেমার যোদ্ধা, যিনি নিজেরও জন্মদিনও ভুলে যান, কিন্তু কাজের দায়িত্ব কখনো নয়। রোমান্সের রাজা না কাজের মানুষ, কোন শাকিব খানকে আপনি বেশি পছন্দ করেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন আরও তারকাদের এক্সক্লুসিভ খবর জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।